আসসালামু আলাইকুম, welcome back to my new another video. সাথে আছি আমি আপনাদের ভাই নিশাদ পাটোয়ারি সাইপ্রাস থেকে। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য দিতে যাচ্ছি, বিশেষ করে যারা নতুন সাইপ্রাসে আসার কথা ভাবতেছেন, আপনাদের হয়তো কাজে লাগতে পারে। সুতরাং পুরো ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আর যারা এখনো আমাদের আনসিন সাইপ্রাস এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। সব সময় এভাবে ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন। আজকে আমি কথা বলবো যে আপনারা অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন এবং অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই, সাইপ্রাসের ভিসা কিভাবে চেক করব, যে সাইপ্রাসের ভিসা এটা অরিজিনাল কিনা, এটা কিভাবে আমরা চেক করতে পারি। তাদের সেই প্রশ্নের উত্তর নিয়ে হচ্ছে আজকের এই ভিডিওটা। প্রথমত আমি আপনাদেরকে বলবো যে ভাই, আপনারা যদি সাইপ্রাসে আসার জন্য আপনাদের পাসপোর্ট জমা দেন, প্রথমত আপনারা সাইপ্রাসে যদি আসতে চান তাহলে আপনাদের যে কাগজটা প্রয়োজন হবে সেটা হচ্ছে এই কাগজটা। দেখেন, উপরে একটা কাগজের ছবি দেওয়া আছে, এটার নাম হচ্ছে অনিজিন। এই অনিজিনের নিচে একটা বারকোড দেখতে পাচ্ছেন আপনারা, হয়তো আমরা ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই বারকোডটা আপনারা যখন মোবাইল দিয়ে, নর্মাল মোবাইল দিয়ে আপনারা যখন স্ক্যান করবেন, তখন কিন্তু আপনাদের যেই পাসপোর্টে যে অ্যাড্রেস দেওয়া আছে অথবা আপনার যে নাম দেওয়া আছে, যেই ঠিকানা দেওয়া আছে, এই বারকোডটা স্ক্যান করার সাথে সাথে কিন্তু আপনার সেই অ্যাড্রেসটা কিন্তু চলে আসবে। তাহলেই মনে করবেন যে আপনার ভিসাটা অরিজিনাল। আবারও খেয়াল করবেন, স্ক্রিনে যে এই ছবিটা দেওয়া আছে এটার নাম হচ্ছে অনিজিন। এটা যখন বের হবে তখন কিন্তু আপনি সাইপ্রাসে আসতে পারবেন, অর্থাৎ সাইপ্রাসে আসার অনুমতি আপনি পেয়ে গেছেন এই অনিজিনটা পাওয়ার পরে। অনিজিনের নিচে যে বারকোডটা দেখতে পাচ্ছেন, এটা যদি আপনি নর্মাল ফোন দিয়েও স্ক্যান করেন তাহলে আপনার পাসপোর্টের যেই ঠিকানা অর্থাৎ আপনার যে নাম অ্যাড্রেস দেওয়া আছে এগুলো যদি চলে আসে তাহলে মনে করবেন যে আপনার অনিজিনটা অরিজিনাল। আপনি অনিজিনটা পাওয়ার পরেই কিন্তু আপনি ফ্লাইটের জন্য অ্যাপ্লাই করতে পারে। আপনার যে দালাল অথবা এজেন্ট আছে উনি ফ্লাইটের জন্য অ্যাপ্লাই করে আপনার ফ্লাইটে করে আপনাকে নিয়ে আসবে। আসার পরেই কিন্তু সাইপ্রাসে মেডিকেল হওয়ার পরে কিন্তু আপনি আপনার অরিজিনাল ভিসাটা আপনি হাতে হাতে পাইবেন। আমরা অনেকেই বলি যে ভাই, আমরা তো ভিসা এখনো পাই নাই। আসলে সাইপ্রাসের ভিসা কিন্তু সাইপ্রাসে আসার পরেই হয়। আপনারা হয়তো অনেকেই জানেন না, তাদের জন্য বলতেছি যে ভাই, আপনারা আসার সময় যে কাগজটা বের হয় এটা হচ্ছে অনিজিন। অনিজিনটা আপনারা এইভাবে চেক করতে পারেন বারকোডের মাধ্যমে মোবাইল দিয়ে। আর আপনারা আসার পরেই হচ্ছে এখানে যে আপনারা আসার ইমিগ্রেশনের 15 থেকে 20 দিন পরে কিন্তু আপনাদের মেডিকেল করা হবে। বিভিন্ন জায়গায় ওনারা মেডিকেলের একটা অ্যাড্রেস দেয়, একটা হসপিটালের অ্যাড্রেস দেয়, ওইখানে গিয়ে আপনি মেডিকেল করার পরে আপনার যদি সব কিছু পজিটিভ বের হয় তাহলে কিন্তু আপনার ভিসাটা কনফার্ম হয়ে যাবে। এই ক্ষেত্রে ভিসাটা আপনি প্রথমবারের জন্য 1 বছরে লাগাইতে পারবেন, পরে আপনি 2 বছরের জন্য লাগাইতে পারেন। এটা কিন্তু ভিসার যে খরচ এটা কিন্তু কোম্পানি বহন করে থাকে। তো আপনারা হয়তো আপনাদের প্রশ্নের উত্তর পেয়েছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আর যারা এখনো আমাদের আনসিন সাইপ্রাস এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাইপ্রাস সম্পর্কে এরকম সমসাময়িক বিষয় জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।